ত্রিপুরার আগর শিল্প পরিদর্শনে বিশ্ব ব্যাংকের তিনজনের এক প্রতিনিধি দল। সাথে ছিলেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকগণ। মূলত আগর শিল্প কী ও আগর চাষি এবং ব্যবসায়ীদের সাথে মত বিনিময় করতেই বিশ্ব ব্যাংকের প্রতিনিধি দলের এই পরিদর্শন। মামুন উড চিপস ও আগরওয়েল ইন্ডাস্ট্রি পরিদর্শনে উত্তর ফুলবাড়ি আনফর আলীর বাড়িতে আসেন তারা। এদিনের ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি দলে ছিলেন ড্যানো আলচুয়েল, এরিক জে সেবালন্স এবং হরিয়ানার সুশান্ত কুমার পাল। তাদের সাথে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের বন দপ্তরের ধর্মনগর মহকুমা বন আধিকারিক অশোক কুমার, ধর্মনগর রেঞ্জের রেঞ্জার সুপ্রিয় দেবনাথ, চুরাইবাড়ি ফরেস্ট বিটের ইনচার্জ আশুতোষ মালাকার, অল ত্রিপুরা আগার অ্যাসোসিয়েশনের সভাপতি শৈলেন নাথ, সম্পাদক আনফর আলী, সভাপতি আব্দুল হালিম সহ অন্যান্যরা। এদিন ওয়ার্ল্ড ব্যাংকের প্রতিনিধি দল সহ বন দপ্তরের উচ্চ আধিকারিকরা মামুন আগর ইন্ডাস্ট্রি পরিদর্শন করে অত্যন্ত খুশি হন। তারা বলেন, আগর ত্রিপুরার পাশাপাশি গোটা ভারতবর্ষকে বহিরাষ্ট্রে সাড়া জাগিয়েছে। আর ত্রিপুরা রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি আগর গাছ উৎপাদন হচ্ছে উত্তর জেলার কদমতলা ব্লক এলাকায়। এতদিন আগর বৈধ ছিল না, বর্তমানে তা বৈধতা পাওয়ায় বিশ্বের মানচিত্রে স্থান পেয়েছে ত্রিপুরা। এদিকে অল ত্রিপুরা আগর অ্যাসোসিয়েশনের সভাপতি শৈলেন নাথ জানান, বিশ্ব ব্যাংক থেকে তিনজনের প্রতিনিধি দল আসার মূল কারণ হচ্ছে তারা সরেজমিনে দেখেছেন ত্রিপুরাতে কী পরিমাণ আগর রয়েছে, আর আগরকে কেন্দ্র করে আগরত চাষি ও ব্যবসায়ীরা কী পরিমাণ লাভবান হতে পারেন। আগর নিয়ে আগরতলায় ত্রিপুরা সরকারের সাথে বিশ্বব্যাংকের প্রতিনিধি দলটির বৈঠকও হয়েছে। তবে তিনি আশাবাদী, বিশ্বব্যাংক যদি ত্রিপুরার আগরে বিনিয়োগ করে, তাহলে আগামী দিনে ত্রিপুরার আগর শিল্প অর্থকরী শিল্পে গিয়ে পৌঁছবে। আর সেই বিনিয়োগ নিয়ে বিশ্ব ব্যাংকের প্রতিনিধিদের সাথে তাদের দীর্ঘ আলোচনা হয়েছে।
ওয়ার্ল্ড ব্যাংকের টিম, একজন বলিভিয়া, আমেরিকা থেকে আসছেন, আর একজন ইটালি থেকে আসছেন, আর ছিলেন আমাদের ওয়ার্ল্ড ব্যাংকের আরেকজন প্রতিনিধি ইন্ডিয়ান। ওরা ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের ত্রিপুরা রাজ্যের সরকারের সাথে ওয়ার্ল্ড ব্যাংকের একটা মিটিং হয়েছে গতকাল আগরতলায়। আজকে কদমতলায় আমাদের আগর প্র্যাকটিক্যাল দেখাশোনায় ওনারা আসলেন ডিপার্টমেন্টের সহযোগিতায়, এবং এসে যা বললেন, ওরাও চাচ্ছেন আমাদের এখানের আগর ব্যবসায়ীরা কিভাবে উপকৃত হবে এবং কৃষকরা কিভাবে উপকৃত হবে, সবার জন্য তারা কি হেল্পিং করতে পারেন, আমাদের কাছ থেকে তারা পরামর্শ নিলেন। বলবো, সবাইকে মিলে আগর ব্যবসায় যারা উন্নতি লাভ করতে পারে, কৃষক বলেন, ব্যবসায়ী বলেন, এটাই ছিল আজকের মূল বিষয়। ফান্ডের জন্য কথাবার্তা হয়েছে যে ফান্ড যদি তারা ইউটিলাইজড করে আমাদের জন্য, আমরা কিভাবে এটা ব্যবহার করব, কি খাতে ব্যবহার করব। আমরা বলেছি যে আমাদের এখানে অনেক ব্যবসায়ীরা আছে যারা ফান্ডিংয়ের কারণে মালগুলো আদামাদা অবস্থায় হুজাইয়ে বিক্রি করছে, ফাইনাল করতে পারছে না। অথচ সব ব্যবসায়ীরা বুঝতে পারছে যে ফাইনাল করে যদি আমাদের এখান থেকে বিক্রি করে, তাহলে অনেক বেশি মূল্য পাবে। এই দাবিটা আমাদের পক্ষ থেকে আমরা তুলে ধরেছি। আপনারা যদি ফান্ডিং করেন, আমাদের একদম চাষি কুল থেকে ছোটোখাটো ব্যবসায়ী যারা আছেন তারা উপকৃত হবেন। ওনারা নিয়েছেন কথাগুলো। এটা হচ্ছে আমাদের কদমতলা, ত্রিপুরা রাজ্যের নর্থ ডিস্ট্রিক্ট ফুলবাড়ি, যেটা আনফর আলী মহাশয়ের unit, Mamon enterprise.
Bureau report, Hallabol.